শৈশবের ছুটির দিনে লাফালাফি হয়তো কোনো একদিন থাকবে না, হারিয়ে যাবে কোনো এক শহরের বুকে। এইভাবেই আমাদের শৈশবটা কেটে যায় চার দেওয়ালের মাঝে। এই শৈশব আমরা আসলেই কোনোদিন পাবো না, এত উল্লাস, এত লাফালাফি, এত আনন্দ।
সবাই ঘুরে ঘুরে লাল সুন্দরী টুকটুকি বউ দেয় আর প্রেমিকা দেয়, আর আমি একমাত্র পুরুষ যে কিনা সিলেট, কাম টু আমি সাঁতার পারি না, আমার মাথা, আমার মাথা, আমার মোবাইল কই?
ওই যে।
আমি একমাত্র বীর পুরুষ যে নিজে নিজে উঠতে পারি উপরে। আমি একমাত্র বীর পুরুষ।
এখন তোমার অনুভূতিটা কও।
একবার অনুভূতি আউট, সাঙ্গাকারার মতো মাইরা দিছি। এটা হইছে ইন্ডিয়ার কি জানি রোহিত শর্মা, না না না, সরি, মাথা ছিল, এটার নাম কি, আমার নাম মনে নাই। শেখর দেওয়ান, ইয়েস, যে বলছে তার ধন্যবাদ। আমি আরেকটা লাফ দিব, আমি অলরেডি ক্লান্ত হয়ে গেছি। স্রোতে আমারে এই ফেরির ভিতরে ঢুকাই দিতে। স্রোত। এদিকে তাকা, এদিকে তাকা। স্রোত, এত পরিমাণ স্রোত আমার গায়ে ভিতরে হান্দাই দিতেছে, হান্দাই। এই যে এত বড় বিশাল নদী এবং নৌকা দেখেন, এখন লাফ দিব ইনশাল্লাহ। লাফ দিতে আসছে, কিন্তু মনে হইতেছে লাভ দিতে আসছে। একটা হচ্ছে লাভ, আর একটা হচ্ছে লাভ। লাভ। সানগ্লাস, ও নো, সানগ্লাস হারাইবো, হারাইবো ইনশাল্লাহ। ওই এর হাতি, মিনি মিনি হাতি। আচ্ছা, এই মুহূর্তে আমি লাফ দিব, সবাই লাফাইতেছে, আমার কিন্তু লাফ নাই। ওকে, দেখেন, দেখেন ওরা ভিউয়ার্স, ওরা কিভাবে লাফায়, ক্লান্ত এবং উঠতে পারতেছে না। এই, তোর কেমন লাগতেছে, অনুভূতি কি? এই যে मोटू के पातलू है, नहीं नहीं करता हूँ, ये क्या चल रहा है? হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার সাথে আছে আমার ভাতিজা, ছোট ভাই, ছোট ভাই অনেকে আছে, 8-10 জন একসাথে আছি। তো আমরা এখন এই নদীতে
লাল টুকটুক ছেলেটাকে দেখতে খুব লাল টুকটুক। কারো রে।
জয় বাংলা তো লাইট আছে। জয় মহেশখালী বান্দরবন বরাবর।
ওই বিজয় দে, বিজয় ফাইল দে। আমরা এখন আছি ঘোড়াউত্রা নদী, পাটুলি ফেরিঘাট।
এসে পড়লাম ঘোড়াউত্রা নদীত।
খালি করতে ফাইল দিলে ময়লা
আমরা লাফ দিতেছি, লাফের থেকে বেশি উঠাটা অনেক কষ্ট। পানি অনেক ঠান্ডা, সেই মজার কি গোসল দিতেছি আজকে।
হ্যালো, আমরা এখন সবাই একসাথে লাফ দিব, রেডি? এই মুহূর্তে আমরা এখন লাফের জন্য প্রস্তুত নিতেছি, আমরা প্রস্তুত এবং এক এক করে আমাদের টিম মেম্বারগুলি লাফ দিব। অলরেডি দুইজন মেম্বার আমাদের লাফ দিয়েছে, এই যে মুহূর্তে এই যে দুজন লাফ দিয়ে দিয়েছে। আচ্ছা, তুই লাফ দিয়ে তোর কেমন লাগছে বল?
ভালো।
কেমন ভালো লাগছে?
অনেক ভালো।
আচ্ছা, পানি কিরকম, ঠান্ডা নাকি গরম?
ঠান্ডা।
এক এক করে আমরা এখন লাফ দিচ্ছি। খুব মজা লাগতেছে যে আমার শালা কি কই। আচ্ছা ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পরান শৌখিন প্রেমিক পুরুষ। ওরে আমি বলছি যে সানগ্লাসটা নিয়ে লাফ দিলে সানগ্লাসটা এই নদীতে হারায় ফেলবি, তারপরে সে লাফ দিছে। আচ্ছা, তুই সানগ্লাস হারায় তোর কি অনুভূতিটা কি, কিরকম লাগছে?
অনেক খারাপ।
অনেক খারাপ। আর লাফ দিছ? হ্যাঁ, তা আর তুই কি চাইছ যে এটা হারায় যাক তোর গার্লফ্রেন্ড যেহেতু না, যেহেতু তুই গার্লফ্রেন্ডে ব্যাকআপ করে নিছ, তুই কি প্যাচ আপ করতে চাস নাকি আবার?
না, না, না।
কিন্তু কেমন লাগছে অনুভূতি?
অনুভূতি অনেক ভালো।
ভালো লাগছে পানির মাঝে। তাহলে আমরা অলরেডি সবাই হ্যাঁ।
অনেকদিন পরে আমরা আসলাম সবাই মিলে, ঘোরাঘুরি করতেছি, অনেক ভালো লাগছে।
হ্যাঁ। আচ্ছা, ওকে।
বন্ধুরা, তুমি
তুই যে লাফ দিছস, এটা নামা।
তুমি ক্যামেরা ধরো, আমরা আমার অনুভূতি।
কেমন লাগছে? ওই ভিউয়ার্স, ওই, ওই যে আমি তুলতাছি না, আমি তো আমার চেহারা আইছে। ওই আমার ভাই কাবেল এই মুহূর্তে লাফ মেরেছে, ওকে বাঁচাও।
তুমি ক্যামেরাটা
এই কেউ বাঁচাও, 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 বাঁচাও। এই মুহূর্তে আমরা সবাই লাফালাফি শুরু করছে, কিন্তু আমার বিশেষ করে আমার খুবই খারাপ লাগতেছে। রাজন, যারা যারা অলরেডি বিদেশ চলে গেছে, মামুন, তারপরে আছে রনি, তারপরে রোমান, তারপরে আমার ভাই হচ্ছে দিদার, ওরা সবাই অলরেডি সবাই চলে গেছে, এর জন্য খুবই কষ্ট লাগতেছে। এখন কষ্টের মাঝে সত্ত্বেও যারা আছে এই ছোট ভাইদেরকে নিয়ে আমি একটু লাফালাফি চেষ্টা করতেছি। এখন এই মুহূর্তে আমরা আছি পাটুলির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পাটুলি ঘাটে আছি এবং এনজয় করার জন্য আমরা 10-15 জন একসাথে আসছি। প্রচণ্ড রোদ। এই মুহূর্তে আমরা লাফানোর জন্য, গোসলের জন্য প্রস্তুত। আমরা সাথে এই জায়গায় 10 জন আরো আছে মেম্বার। এখন আমি ওই পাশে যাব আমাদের টিম মেম্বারের সাথে। আপনারা প্রস্তুত থাকেন, আমার কিভাবে লাফ দিই ইনশাল্লাহ।
এই মুহূর্তে আমরা লাফালাফি করে অলরেডি কমপ্লিট করছি, সবাই ক্লান্ত হয়ে গেছে, কষ্ট, এত উঁচু, এত উঁচু জায়গাতে উঠাতে খুব কষ্ট, সবাই মোটামুটি ক্লান্ত হয়ে গেছে। তো আমরা এই মুহূর্তে ডান করে দিচ্ছি আজকের ব্লগটা। আর আমরা আবারও মিস করছি রাজন, যারা যারা বিদেশি মুহূর্তে চলে গেছে, মামুন আছে, যারা আছে আমাদের ফ্রেন্ড সার্কেল বা আমার ছোটো ভাই, তাদেরকে আমি খুব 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 মিস করতেছি। তো আমরা দেখা যায় আরেকদিন ইনশাল্লাহ আমরা ব্লগ করবো এই ফেরিতে, ফেরিতে এসে আবার লাফাইবো। খুব মজা লাগছে, এনজয়। এদিকে আছে আমার দেখেন পিছনে কোনো গ্রাম আর গ্রাম দেখা যায় না, এটা একটা হাওর অলরেডি দেখা যায় না, আরও পানি হবে, আর পানি হবে। এদিক দিয়ে আছে এই যে মাছের একটা টাওয়ার দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আর আমার পিছনে আছে বিশাল বড় বড় লঞ্চ, স্টিমার, বালু টানা নৌকা। তো আমরা এইদিকে আর যাবো না হই, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।